আসসালামু আলাইকুম, আমি সুলতানা, Sultana Ripon S R channel থেকে। কে কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আমার প্রবাসী ভাই এবং বোনেরা, দেশের ভাই এবং বোনেরা, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় আমি অনেক ভালো আছি। আজকে ছোট্ট একটি ব্লগ নিয়ে আসলাম আপনাদের সাথে শেয়ার করার জন্য। এটা আমার বাপের বাড়িতে এত বড় একটা কাঁঠাল গাছ দেখতেছেন, এত বড় কাঁঠাল গাছের মধ্যে এই একটা মাত্র কাঁঠালই ধরছে। আর কাঁঠালটা মাশাআল্লাহ অনেক বড় ছিল, আমার বাবি তো আর কি পারতেছিল না, এই এরকম অবস্থা। অনেক বড় কাঁঠালটা মাশাআল্লাহ দিলে। তো আমার ভাই আর কি উঠছে, উঠা তারপর আর কি কাঁঠালটা পারলো। তো এই যে দেখেন, এমনিতে এখানে হয়তো ছোট লাগতেছে, কিন্তু কাঁঠালটা মাশাআল্লাহ অনেক বড়। আর এই যে একটা গাছ দেখতেছেন, এটা হলো হাজারি কাঁঠাল গাছ। আর কি হ্যাঁ, অনেক কাঁঠাল যে ধরে, তো এই কাঁঠাল গাছটার মধ্যে এই প্রথম এই ফার্স্ট ধরলো কাঁঠাল। আর এই যে নিচে দেখতেছেন যে একটা কাঁঠাল, আর ওপরে কিন্তু একদম আগার মধ্যে চারটা কাঁঠাল একটা ডালের মধ্যেই, ঠিক আছে। তো এই যে দেখেন যে অনেক সুন্দর কি কাঁঠালের সাইজটা এত সুন্দর হয়েছে। এই কাঁঠাল খাইবি খাই বা না খাই, কিন্তু আর কি কাঁঠালটা দেখলে আর কি মনটা ভরে যায়, এত সুন্দর হয়েছিল কাঁঠালটা। এখানে হয়তো ছোটো লাগতেছে, কিন্তু মাশাআল্লাহ দিলে কাঁঠালটা অনেক বড় হয়েছে। আর এই তো ঘরের সামনে যে আতা ফল গাছ, এটার মধ্যে মাশাআল্লাহ অনেক অনেক আতা ফল ধরে, আর অনেক আতা ফল ধরছেও। আর এই যে কাঁঠালটা দেখতেছেন, এটা মোটামুটি অতটা বড় না, কিন্তু এখানে আবার এই কাঁঠালটা বড় দেখাইতেছে, কিন্তু অতটা বড় না কাঁঠালটা। আর ওই উপরে একদম উপরে দেখতেছেন, ওই উপরে আর কি চারটা কাঁঠাল, ঠিক আছে, উপরে চারটা কাঁঠাল আছে। আপনাদের আমি জুম করে দেখাই, ঠিক আছে। এই যে কাঁঠালগুলো দেখতেছেন, এই যে কাঁঠাল, চারটা কাঁঠাল কাঁঠাল এখানে একটা ডালের মধ্যে চারটা কাঁঠাল, ঠিক আছে। তো অদ্ভুত জিনিসটা আর কি, এত বড় আগার মধ্যে ধরে যা ধরছে চারটা কাঁঠাল, আর নিচে মাত্র একটা কাঁঠাল। তো তাতে আলহামদুলিল্লাহ, আল্লাহ যা দিছে তা নিয়ে আলহামদুলিল্লাহ। তো এই আর কি। আর এখানে আর কি কাঁঠাল গাছ, তারপর আম গাছ, সব গাছই আছে। কিন্তু এই যে আম গাছগুলো দেখতেছেন, এই আম গাছগুলো কিন্তু অনেক আগের, ঠিক আছে, অনেক আগের বলতে প্রায় সাত বছর তো হইবই। তো এখন পর্যন্ত আর কি আম গাছগুলোর মধ্যে আম ধরে নাই। এই একটা, দুইটা, তিনটা আম গাছ, ঠিক আছে, আম গাছগুলোর মধ্যে আম ধরে না। আর ওই কাঁঠাল গাছটা দেখতেছেন, এই কাঁঠাল গাছটার মধ্যে একটা কাঁঠালই ধরছে। এর আগের বারও একটা কাঁঠাল ধরছে, এইবারও একটা কাঁঠাল ধরছে। তো এই কাঁঠাল গাছের গোড়ার মধ্যে আবার যে দুইটা কাঁঠাল গাছ হইছে, এই যে দেখতেছেন দুইটা কাঁঠাল গাছ হইছে এখানে। আর এই যে এই পাশে আছে পাথরকুচি গাছ। আর কি আমাদের আর কি পশ্চিম পাশে, এটা আমাদের বাড়ির পশ্চিম পাশে নাকি এটা নিচের নামার নামা নামা বলি, ওই নামার মধ্যে আর। আর এই যে দেখতেছেন এগুলো কিন্তু কাঁকরোল গাছ। এত আর কি কাঁকরোল গাছগুলো এত ভাবা বলার মতো না, অনেক ভাই। ওই যে নিচে পর্যন্ত দেখতেছেন এগুলো সব কাঁকরোল গাছ, এই যে নিচে পর্যন্ত আর কি সব কাঁকরোল গাছ। আর ওই যে এটা বন, আমাদের বাড়ির নিচে এটা বন। আর ওই যে কচু গাছ, তারপর এই কাঁকরোল গাছ সবই আছে মাশাআল্লাহ দিলে। আম গাছ যে এখানে একটা আছে, তারপরে যে এটা হচ্ছে পেয়ারা গাছের মধ্যে, এই গাছটা সম্ভবত আর কি চাল কুমড়া গাছ, এটা পেয়ারা গাছের মধ্যে বাইছে, এই হইব আর কি।
এটা বাড়ি কাজ শেষ।
আর হইল গিয়া কি আর বলবো, এই তো ওই যে আরেকজন আইসা হাজির। আর এই যে মরিচ গাছটা দেখতেছেন, এটা কালো মরিচ, তো মরিচটা অনেক ভালো আর কি, গ্রানও একটা ভালো সুন্দর গ্রান আসে। আর বোম্বাই মরিচের ভিডিওটা তো আপনারা দেখছেনই, ওইটা আমাদের, ওইটা আমার বাপের বাড়িটা হলো আর কি ভিতর সাইড, এটা হলো আর কি বাহিরে, বাহিরে বলতে আর কি নামার সাইডে, এটা বনের সাইডে। তো এই পর্যন্ত যারা আমার ভিডিওটা দেখে আসছেন প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। যদি ভালো লেগে থাকে তাকে অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করবেন, এবং কেমন লাগলো আমার ভিডিওটা লাইক কমেন্ট করে প্লিজ সবাই জানাবেন যে কেমন লাগলো। আর এই তো ওই যে ভিতরে এসে পড়ছি, ভিতরে আইসা তারপরে যে এই গাছটার তো ভিডিও তো আপনারা দেখছেনই। তো আর কি মাশাআল্লাহ দিলে এই গাছটার মধ্যে কিন্তু ফলনটা আর কি অনেক ভালো ভালো হয়েছে আর কি। তো সবাইকে আসসালামু আলাইকুম।